আসসালামু আলাইকুম। বড়শালঘর গ্রামের মাঝে সর্বপ্রথম এবং সর্বশেষ এই একটা ঘরই আছে আপনার মাটির ঘর। তো অনেকেই জানে না যে এই মাটির ঘর যে আমরা গ্রামে আছে, কিন্তু এই যে এখনো টিকে রয়েছে এই মাটির ঘরটা। এটা হচ্ছে বড়শালঘর ঘুষবাড়িতে এই মাটির ঘরটা এখন ওই পজিশনে আছে। তো মাটির ঘরে যে বসবাস করে এই যে কাকা আমার সামনে আছেন, কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
এই ঘরটার কত বছর হয়েছে?
একশো দশ বছর।
একশো একশো দশ বছর হয়েছে এই ঘরটা। দেখেন এবার তো এই যে আপনার এই যে দরজাটি দেখতাছি, দরজাটি কিরকম?
এইটা এইটা দিয়ে ওই পরে মেরামত করছে আর কি সংগ্রাম, সংগ্রামের পরে।
আচ্ছা, ওই যে ভাঙ্গা টাঙ্গার পরে মেরামত করছেন, সংগ্রামের পরে মেরামত করছেন।
হ্যাঁ
তো এই হলো আপনার একশো দশ বছর হয়েছে ঘরটা। তো ঘরটার মধ্যে এখন আপনি বসবাস করেন ঘরে, কিন্তু দর্শক এখনো তারা থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো কেমন শান্তি, মানে মানে ইয়ে আপনার গরমের সময় কিরকম লাগে?
হ্যাঁ মোটামুটি ভালো আছে। গরমের দিনে ঠান্ডা লাগে, শীতের দিনে গরম লাগে।
হ্যাঁ, মাটির ঘরে ইয়ে একটা আপনার ফেসিলিটি আছে যে গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম লাগে মাটির ঘরে। আমি অন্য অন্য সময় শুনছি। তো এ কয়জনে বসবাস করেন ঘরটায়?
ঘরটা আমরা এক পরিবার ইয়ে থাকে আমার আমার
আপনি আর আপনার ওয়াইফ থাকেন, বাচ্চাটা ইয়ে ছেলে থাকেনি?
ছেলে ছেলেরা ওই ওই
ও আচ্ছা, ওই পাশে থাকে। কিন্তু এই ঘরে থাকা খুবই শান্তি অনুভব করতেছেন।
মোটা মোটামুটি।
আপনার বয়স কত চলতেছে এখন?
আমার বয়স এখন পাঁচান্ন আর পাঁচাশি।
পঁচাশি। পঁচাশি। তো লেগে আপনার বাপে তুলছিল ঘরটা মনে হয়, আপনার দাদা তুলছে, আপনার বাপে বসবাস করছে, এখন বর্তমানে আপনি এই ঘরটায় বসবাস করতেছেন।
না, আমার দাদাই তুলছে গল্পে, আমি এই বসবাস করছি।
মোটামুটি এখন তিন পুরুষ হয়ে গেছে ঘরটার মাঝে, মোটামুটি তিন পুরুষ চলতেছে এই এই ঘরটার মাঝে থাকতেছে। তো রানা আমরা সাথে আছে, রানা আমরা পরিচিত বন্ধু রানা। এই যে একটা ঘর আছে আপনার গ্রামের মাঝে, অনেকেই কিন্তু জানে না একটা মাটির ঘর বসবাস। তোমার কেমন লাগতেছে এই ঘরটা আসলে?
এই ঘরটা তো আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী ঘর। এই ঘরটা এবং মানে একটা সুনামধন্য ঘর।
হ্যাঁ হ্যাঁ
সবাই এই ঘরটা দেখতে অনেকেই আসে, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসে। যে এখন তো মাটির ঘর দেখা যায় না গ্রাম অঞ্চলে, তারা যে অনেকখান থেকে অনেক মানুষ এই ঘরটা দেখতে আসে, অনেকে আসে, শুধু একজন না, অনেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসে যে মাটির ঘর তো দেখা যায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখতে আসে, হ্যাঁ দেখা যায় না।
আর আমার যেটা আহ কয় আমার স্মৃতি আমি কোনোদিন ভাঙবো না। ওনার ছেলেরা অনেকেই বার বলে যে ঘরটা ভেঙে আমরা একটা নতুন ঘর করবো, কিন্তু আমার যেটা কয় আমি বেঁচে থাকতে এই ঘর আমি ভাঙতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু উনার দাদা থাকছে, উনার বাপে থাকছে এবং উনি বসবাস করতেছে, এটার ভিতরে একটা মায়া সৃষ্টি হয়ে গেছে এই ঘরটার মাঝে। তা আপনার নাম কি?
আমার নাম অনুকূল চন্দ্র ঘোষ।
অনুকূল চন্দ্র ঘোষ। এটা হচ্ছে অবস্থিত বড়শালঘর, একমাত্র একটা মাটির ঘর আছে এবং অন্য কোনো মাটির ঘর নাই, এইটাই সর্বপ্রথম এইটা এবং সর্বশেষ এই পর্যায়ে আছে একটা মাটির ঘর।
এটা দেখতে ডাকাত লোক।
এখন আপনার এই মাটির ঘরটা আগে যে মাটির ঘর তুলতো, এটিকে অন্য জায়গা থেকে আপনারা ইয়া আনতেন?
মাটি মাটি আনছে।
আসলে মাটিটা কি? এই যে মাটিটা আমরা বিলের আড়াইলা মাটি নাকি না অন্য মাটি?
হ্যাঁ না না, অন্য মাটি মিক্স মিক্স করে নিয়েছিল।
মাটিটা মিক্স করে লয়। আর কারিগর অনেক দূরত্বে আইছে।
এটা আপনার ইয়া কি কয়, আরে দক্ষিণ পুনরাত করতে আনছিল পয়লা আমি।
ও অন্তে এটা মাটির আলাদা কারিগর থাকতো, এখন তো আর নাই, মাটির ঘর উড়াইও না।
না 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 নাই নাই।
দেখা গেছে পাহাড়ি অঞ্চলে দেখা যায় কিছু মাটির ঘর, কিন্তু আমাদের এলাকা, আমাদের গ্রামে বা আশেপাশের ইউনিয়নও মাটির ঘর নাই। এই হলো একটা মাটির ঘর এখনো ঠিক রয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।